আসসালামু আলাইকুম সবাইকে, আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। আশা করি Toukir Off Script-এর ভিডিওগুলো আপনাদের অনেক ভালো লাগে। তো আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব ডেনমার্কের অন্যতম বিশাল একটি শপিং মল, মানে ডেনমার্কের অন্যতম বড় একটা শপিং মল, যেটার নাম হচ্ছে ফিল্ডস। এটি মাত্র কোপেনহেগেন সেন্ট্রাল থেকে 7 থেকে 9 মিনিটে মেট্রোতে চলে যাওয়া যায়, আবার বাসেও যাওয়া যায়, আবার <clears throat> রিজিওনাল ট্রেনে করেও যাওয়া যায়। তো এটি প্রতিষ্ঠিত হয় 2004 সালে এবং এখানে 140টির উপরও বেশি দোকান আছে। মানে আপনার যা যা প্রয়োজন সব কিছু এখানে পাবেন, জুতা থেকে শুরু করে কাপড় চোপড়। এখানে মনে হয় 20টার উপরে রেস্টুরেন্টই আছে। তো চলে গেলাম একটু দেখতে, কারণ ব্ল্যাক ফ্রাইডের অফার চলছিল <clears throat> এবং একটু ঠান্ডা ঠান্ডা তুষারময় দিন, একটু স্লো একটা দিন ছিল। তো এই যে দেখেন, একটু হালকা কারিকুরি করলাম বল নিয়ে, তারপর বিভিন্ন জুতার অফারগুলোই দেখতেছিলাম আর কি। মূলত জুতা কেনার জন্যই যাওয়া হয়েছিল। এছাড়াও এখানে আছে আইস বার আছে, চকলেটের দোকান আছে, রেস্তোরাঁ আছে, ক্যাফে আছে এবং মোবাইলের দোকানগুলো তো আছে। এবং ব্ল্যাক ফ্রাইডেতে আইফোনে অনেক ভালো ভালো ডিসকাউন্ট দিচ্ছে। তো আমরা সব কিছুই আসলে ঘুরে ঘুরে দেখলাম, কারণ হাতে সময় ছিল। এবং এত সুন্দর একটা শপিং মল, মানে আপনি যদি যান, মানে অনেক কিছু আছে, মানে এত পরিষ্কার পরিচ্ছন্ন এবং সব ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলো এইখানে তাদের একটা স্টল আছে। তো ডেনমার্কে যারা আছেন অবশ্যই একবার হলেও ফিল্ডসে ঘুরে যাবেন এবং বিশেষ করে এই নভেম্বরে অনেক অফার চলতেছে। এবং এই যে গেঞ্জিগুলো দেখতেছেন, টি শার্টগুলো দেখতেছেন, এগুলো কিন্তু সব মেড ইন বাংলাদেশ। মানে আপনি যখন জারা, H&M, Jack and Jones এসবে যাবেন, ম্যাক্সিমাম কাপড় চোপড় কিন্তু আপনি বাংলাদেশের তৈরি করা পাবেন। এটা দেখে খুবই ভালো লাগে। এই যে একটা দেখছেন, এই গেঞ্জিগুলো চারটা হইতেছে 500 ক্রোনা, মানে বাংলাদেশি টাকায় হইতেছে 10,000 টাকার মতো চারটার দাম, কিন্তু বাংলাদেশে হয়তো আরো অনেক কম দামে এগুলো পাওয়া যায়। তো যাই হোক, আমাদের গার্মেন্টসের তৈরি প্রোডাক্ট দেখে আসলে ভালো লাগলো। এরপরে এই যে এইগুলো হচ্ছে রেস্তোরাঁ, বিভিন্ন রকমের রেস্তোরাঁ আছে এবং কিছু ককটেল বারও আছে। তো সব মিলিয়ে আসলে খুব ভালো লাগলো দেখে। তো আপনাদের সাথেও একটু টুকটাক ক্লিপ নিয়ে শেয়ার করলাম। এখানে বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থাও আছে, এমনকি এখানে একটা জিমনেশিয়ামও আছে। তো ঘুরে, এবং ক্রিসমাস চলতেছে, ক্রিসমাসের কারণে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। তো যাই হোক, অবশেষে বের হয়ে চলে আসলাম।